প্রতিশ্রুতি মাফিক অর্থ না দেয়া এবং সাংবাদিক মারধরের ঘটনায় লাতিন বাংলা সুপার কাপের 11 ডিসেম্বরের ম্যাচ ভেন্যু জাতীয় স্টেডিয়াম স্থগিত করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। এদিকে বাফুফে ভবিষ্যতে এ ধরনের আসর আয়োজকদের বিষয়ে আরও সচেতন হবে বলে জানান বাফুফে সহসভাপতি ফাহাদ করিম।
আমি বাফুফের সাথে এই বিষয়ে কথা বলবো যে।
ম্যাচ শেষে মাঠে দেদারসে ঢুকছে দর্শক, কিন্তু গণমাধ্যম কর্মী ঢুকতে চাওয়ায় তাকে মেরে বের করে দিল এলিট ফোর্সের কিছু কর্মী। অব্যবস্থাপনার সাগরে ভাসা লাতিন বাংলা সুপার কাপে সাংবাদিক মারধরের ঘটনায় তাৎক্ষণিক প্রতিবাদ জানায় গণমাধ্যম কর্মীরা।
টুর্নামেন্টের নামে তামাশা হচ্ছে।
একটা টুর্নামেন্ট কতটা অব্যবস্থাপনাপূর্ণ হতে পারে সেটার প্রতিযোগিতা হলে নিশ্চিত মেডেল পেত লাতিন বাংলা সুপার কাপ। বাংলাদেশের red and green future star নিজেদের শেষ ম্যাচে আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চার্লনের বিপক্ষে মাঠে নামার আগেই বিতর্ক। বাংলাদেশের ফুটবলারদের একটা অংশ পারিশ্রমিক না পেলে ম্যাচ বয়কটের দাবি জানায়। তবুও ঠিক সময় মতো দুই দলের ফুটবলাররা মাঠে এলেও রেফারি আসলেন লেট করে, তাতে ম্যাচ শুরু হলো নির্ধারিত সময়ের 17 মিনিট পর। ম্যাচে যখন 1-1 সমতা, তখন হাতাহাতিতে জড়ালেন দুই দলের ফুটবলাররা। আর্জেন্টিনার ক্লাবের দুইজন আর বাংলাদেশের দুইজন, মোট তিন ফুটবলার লাল কার্ড দেখে মাঠ ছাড়লেও বাংলাদেশ ম্যাচটা জিততে পারেনি। প্রদর্শনী ম্যাচ হওয়ায় এই ম্যাচের রেজাল্ট ছাপিয়ে আলোচনায় অব্যবস্থাপনা। 11 ডিসেম্বর বাংলাদেশে ব্রাজিলিয়ান লিজেন্ড কাফুর আসাও অনিশ্চিত।
আমাদের যেহেতু একটা কমিটি আছে, আমরা কমিটি করে এটা একটা সুরাহা নেব ইনশাআল্লাহ। পেমেন্ট এদেরকে কে দেবে সেটা আমিও বলতে পারবো না, বাট আমাদের সাথে যখন ফেডারেশনের কথা হয় আমরা একটা টিম চাচ্ছি বাংলাদেশ থেকে।
কিন্তু টিমের পারিশ্রমিক কে দিবে এটা আপনারা জানেন না?
না, টিমের পারিশ্রমিক তারা বহন করবেন বা কারা বহন করবেন সেটা তাদের সাথে আমাদের কথা হয়নি। তারা একটা টিম সম্পূর্ণ প্রোভাইড করবে।
1000 টাকা টিকিট না কেটেও যারা মাঠে এসেছেন তারা জোর করে মাঠে ঢুকে খেলা দেখেছেন। প্লেয়াররা শেষ পর্যন্ত পেমেন্ট পাবে কিনা সেটাও অনিশ্চিত। এমন আয়োজকদের দায়িত্ব দেওয়া হয়েছে লাতিন বাংলা সুপার কাপ আয়োজনের, যাদের পূর্ব অভিজ্ঞতা নেই। হামজা শমিতদের হাত ধরেই উপরে উঠতে চলা বাংলাদেশের ফুটবলের সম্মান কিছুটা হলেও খর্ব হলো নয় কি?